আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি, সপ্তাহের শেষ দিন আট পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস আজকে, তিনশো উনচল্লিশ কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো তেইশটা, ডিক্লাইন একশো নব্বইটা, আনচেঞ্জ আশিটা। আর মার্কেটের কোনো উন্নতি নাই, বরং অবনতি আমি বলবো। গ্রাফস নিয়ে পরে কথা বলি। টপে হচ্ছে Midland bank, U C B bank, N R B bank. আজকে মাত্র একটা শেয়ারে মিডল্যান্ড ব্যাংকে হল্টেড ছিল। মানে কত টাইট পজিশন আছে মার্কেট, আপনারা যে ট্রেড করার সাহস করেন কিভাবে করতেছেন? মাত্র একটা দুইটা স্টক যদি হল্টেড থাকে চারশো স্টকের মধ্যে, আপনি কোত্থেকে কীভাবে ট্রেড করবেন? সুতরাং ট্রেডের চিন্তা এমনিতেই করা উচিত না, আর এখন তো নয়। লুজারি ইউনিয়ন ক্যাপিটাল, ইউনিয়ন ক্যাপিটাল কিন্তু একদম দশ পার্সেন্ট কমে গেছে কোনো কারণ ছাড়াই। কিন্তু এখন কারণ ছাড়া বলতে কিছু নাই, পড়ার দরকার পড়ছে। হাইডেলবার্গ সিমেন্ট কিছুটা বাড়ছিল, এখন ডাউন ট্রেন্ডে চলে আসছে আবার। বিডি ফাইন্যান্স বেলোতে হচ্ছে B H S R E, Uttara bank, Midland bank. Uttara bank স্পটে আছে এই মুহূর্তে, পঁয়ত্রিশ পার্সেন্ট ক্যাশ এবং স্টক দিয়েছিল সম্ভবত, দেখে নেবেন। আর মিডল্যান্ড ব্যাংক অনেক নিচে চলে আসছে, এখানে বেশিরভাগ বিনিয়োগকারী অনেক উপরে স্ট্রাক হয়ে আছেন। বাড়তেছে বিশ পার্সেন্টের মধ্যে মতো প্রাইস বাড়ছে, ভালো দিক। গতকাল একটা সাপোর্ট তৈরি করছে, তো আজকে গিয়ে তাও দুই তিনবার ছেড়ে দিয়েছে কিন্তু মিডল্যান্ড ব্যাংক। তো দিন শেষে হল্টেড হলো। আশা করি ধারাবাহিকতা বজায় রাখবে, কারণ অনেক উপরে মিডল্যান্ড ব্যাংকে সাধারণ বিনিয়োগকারীরা স্ট্রাক হয়ে আছেন, আটকে আছেন। সেখান পর্যন্ত যাবে কিনা সেটা দেখার বিষয়। বলিয়ামা হচ্ছে B bank, first mutual fund, Midland bank, N R B bank, Uttara bank. Midland ব্যাংকটা কিন্তু বলিয়ামও করছে, ভ্যালুতে করছে। এটা একটু প্রবলেম বলে আমি মনে করি। এত ভলিউম করে শেয়ার হোল্ডেড করার কারণ ছিল না মিডল্যান্ড ব্যাংক। এটার কারণ হচ্ছে নিচে যে পড়ছে আসলে অত ভলিউম নিয়ে নিয়ে পড়ে নাই সেটা। বিশেষ করে বাইশ টাকার লেভেল থেকে যখন নিচে পড়ছে তখন খুব বেশি ভলিউম করে নাই, ভলিউম না করে করে পড়ছে। কিন্তু এর আগে সে ভলিউম করছে, ঠিক আছে, কিন্তু এখন উঠার সময় এত ভলিউম আসার কোনো যুক্তি নেই। ট্রেডে বিএসএসআরই, বিএসসি, এসপি সিরামিক। ইন্ডেক্স মুভারে হচ্ছে Islami bank five point five zero, United Commercial Bank U C B three point eight one, N R B bank nine four, Midland bank point seven two. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Heidelberg cement one point eight four, A C I one point six zero, National Bank point nine three. এই হচ্ছে মোটামুটি আজকের মার্কেটের অবস্থান। এখন যদি আমি ক্যান্ডেল নিয়ে একটু বলি, ইন্ডেক্স নিয়ে টোটাল প্রিভিয়াস তিনটা সাপোর্ট জোন ভেঙে নিচে চলে আসছে মার্কেট আজকে। আপনারা একটা লাল রেখা দেখতেছেন, মানে সে সমস্ত সাপোর্টকে ভেঙে চলে আসছে, এখন আর কোনো সাপোর্টে সে অবস্থান করতেছে না। এখানে বিনিয়োগকারীরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে যারা ট্রেড করতে গেছেন তারাই। আমি গতকালকেই বলছিলাম যে এই রেখাটাতে যারা এই প্রফিট করছেন, এখানে পাঁচ হাজার একশো থেকে পাঁচ হাজার দুইশো আশি পর্যন্ত, এই যে সবুজ যে ক্যান্ডেলগুলো উপরের দিকে উঠছে, লাল এবং সবুজ মিলে এটা পাঁচ হাজার দুইশো আশি পর্যন্ত গিয়েছিল পাঁচ হাজার একশো থেকে। এই জায়গায় ট্রেড করে করে আপনারা কিছু প্রফিট করছেন, সেটা ঠিক আছে, প্রফিট হয়েছে ভালো, কিন্তু এই গত এই সপ্তাহের চারটা ওয়ার্কিং ডেজে আজকে সহ প্রায় একশো পয়েন্টের উপরে মাইনাস হয়েছে। এটাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। যদি আমি ধরি এখানে আপনি দুই লাখ টাকা প্রফিট করছেন, এখানে আসি চার লাখ টাকা লস করছেন, ওই একশো আশি পয়েন্টে দুই লাখ টাকা প্রফিট করছেন আর একশো পয়েন্টে আপনি চার লাখ টাকা লস করে ফেলছেন। আপনি আপনার পোর্টফোলিও দেখলে উত্তর পেয়ে যাবেন। সুতরাং ট্রেড করে খুব বেশি পজিটিভ কিছু আসবে এটা চিন্তা করার কোনো কারণ নাই। এটা শুধু এখনকার মার্কেট না, আপ ট্রেন্ড মার্কেটেও করা সম্ভব না, কারণ আপ ট্রেন্ড মার্কেট শুধু শেয়ারের প্রাইস উপরেই উঠে যাবে না, ইন্ডেক্স শুধু উপরে যাবে না, মাঝে মাঝে বাড়ে দিয়ে নিচে আসবে, তখন কিন্তু তখনও লস হয় ট্রেড করতে গেলে। যাই হোক, সবচেয়ে বেশি ভয়ঙ্কর বিষয় হচ্ছে যে ইন্ডেক্স তার সাপোর্ট জোন ভেঙে নিচে চলে আসছে। এটা হওয়া উচিত ছিল না। আজকে অন্তত ইন্ডেক্সটা প্লাস রাখার চেষ্টা করা হয়েছিল, কিন্তু রাখা রাখে নাই, কারণ প্লাস রাখার চেষ্টা করা হয়েছে, প্লাস হয়তো এটা না, রাখার চেষ্টা করেছে কীভাবে ইসলামী ব্যাংক। আপনারা দেখবেন যদি মানে ইন্ডেক্সকে যদি কম মানে ইয়ে করতে চায় তখন ব্যাংকের শেয়ারকে টেনে নিয়ে আসে, কারণ ব্যাংকের দুই তিনটা শেয়ার যদি টেনে নিয়ে আসে তখন ইন্ডেক্স তো অনেক প্লাস, আজকেও অনেক প্লাস, আপনারা হয়তো আট দেখতেছেন কিন্তু অনেক। শুধু ইসলামী ব্যাংক দিয়ে সাড়ে পাঁচ পয়েন্টের মধ্যে ইন্ডেক্স প্লাস করে রাখছে। আপনি ইসলামী ব্যাংকে বাদ দেন ইয়ে থেকে, ইন্ডেক্স মোভার থেকে ইসলামী ব্যাংকে বাদ দিলে দেখবেন যে আপনার ইন্ডেক্স ইসলামী ব্যাংক এবং ইউসিবি ব্যাংক এই দুইটা ব্যাংক বাদ দিলে আপনার ইন্ডেক্স কিন্তু বিশ পঁচিশের মতো আবার মাইনাস দেখা যাচ্ছে। তো সব কিছু মিলে আসলে মার্কেট এইভাবে চলতেছে। ওয়ান মিনিট যে চার্টটা সেটাও অন্যান্য দিনের মতোই, মানে আফের থেকে নিচের দিকে, নদীর স্রোতের মতো, মানে উপর থেকে নিচের দিকে যে নদী বয়ে যায় সেরকমই এটা গত কয়েক মাস ধরে এইভাবে চলতেছে। এখন এখানে আপনাদের এবার কি করা উচিত? ধৈর্য ধরা ছাড়া অন্য কোনো বিকল্প পথ নাই, এটা হচ্ছে সব কথার শেষ কথা। আর আরেকটা বিষয় হচ্ছে ভালো স্টকের সাথে থাকা ছাড়া অন্য কোনো বিকল্প নাই। আপনি ট্রেড এই মুহূর্তে করতে কোনোভাবেই করতে পারবেন না। একটা একটা বিষয় এই মুহূর্তে মার্কেটকে অবজারভেশনে রাখাটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। এন্ট্রি না নিয়ে, কোনো স্টকে নতুন করে এন্ট্রি না নিয়ে মার্কেট আসলে কী আচরণ করে এটা দেখা উচিত, যেহেতু মার্কেটটার সাপোর্ট জোনটা একটু ভেঙে ফেলছে প্রিভিয়াস, সুতরাং একটু অপেক্ষা করতে হবে, মার্কেটকে দেখতে হবে মার্কেট আসলে কী আচরণ করে। আর বড় বিনিয়োগ মার্কেট বলতে বড় বিনিয়োগকারীরা কীরকম আচরণ করে, তারা তারা আসলে কী চাচ্ছে মার্কেটে, তারা কি শেয়ার কালেকশন করার চেষ্টা করতেছে? কালেকশন তো হচ্ছে না এখন, আর কেউ শেয়ার সেল দিচ্ছে না, তাহলে তাদের কি কালেকশন এখনও শেষ হয় নাই? তাহলে তারা কী চাচ্ছে? মার্কেট এই মার্কেট এরকম নয়, মার্কেটের থেকে খারাপ হয়ে গেছে। যখন ফ্লোর দিতে বাধ্য হয়েছিল শিবলি কমিশন, তার আগেও মার্কেট খারাপ ছিল, কিন্তু এত খারাপ ছিল না। রিয়েল যে ট্রানজ্যাকশানটা সেটা হয়েছিল মার্কেটে, একটা জিনিস বুঝার একটা ব্যাপার ছিল, এখন বুঝারও ব্যাপার নাই মার্কেটে, এমন পরিস্থিতি তৈরি করছে মার্কেটে। তখনও সাড়ে তিনশো কোটি টাকা ইন্ডেক্স তখন ছয় হাজার দুইশো ছিল, তখনও কিন্তু সাড়ে তিনশো কোটি টাকা চারশো কোটি টাকা লেনদেন হয়েছিল, কিন্তু সেটা রিয়েল হয়েছিল, সেখানে একটা সিদ্ধান্ত নেওয়ার একটা সুযোগ ছিল। এখন ট্রানজ্যাকশানটাও ভুয়া, মিথ্যা, ভলিউমও মিথ্যা, শেয়ারের প্রাইসের আপডাউনটাও মিথ্যা, মানে প্রতিটা এখন পুরো মার্কেটটা মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে। বাংলাদেশের পুঁজিবাজার এই মুহূর্তে পুরোটাই মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে। আসলে কী ট্রানজ্যাকশান হচ্ছে, কি কি হচ্ছে না হচ্ছে, কোনোটারই এখন আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা বিশ্বাস করে না। ওই যে ওরাই বলে, মানে মার্কেট মেকার যারা, তাদের তারাই বিভিন্ন টেলিভিশন চ্যানেলে এসে বলে যে বিনিয়োগকারীদের আস্থা নাই। আস্থা থাকবে কেন? তোমরা তো বাটপার, তোমাদের প্রতি আস্থা রাখবে কেন বিনিয়োগকারীরা? সব কিছু মিলাই আপনারা এই মুহূর্তে একটু ওয়েট অ্যান্ড সি মোডে থাকেন, ইন্ডেক্স আসলে কী আচরণ করে, বিশেষ করে নতুন যারা এন্ট্রি নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন একটু মার্কেট দেখেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।